জেলার ডিএম রূপা এক সকালে সাধারণ পোশাকে বাজারে সবজি কিনতে পৌঁছালেন। তার মুখে ছিল সরলতা, চলনে আত্মবিশ্বাস। কিন্তু কেউ কল্পনাও করেনি যে এই মহিলা জেলার ডিএম। রূপা একটি ঠেলার কাছে থামলেন। সেখানে তিরিশ বছর বয়সী এক মহিলা সবজি বিক্রি করছিলেন। হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে বলল, মা, আমাকে স্কুলে ছেড়ে দাও, দেরি হয়ে যাচ্ছে। বাবু, একটু অপেক্ষা করো, সবজি দিয়ে দিই, মহিলা বলল। না মা, এখনই চলো প্লিজ, ছেলেটি জেদ করল। রূপার মন গলে গেল। তিনি হেসে বললেন, আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন, আমি দোকান সামলাচ্ছি। মহিলা ইতস্তত করল, কিন্তু রূপার আশ্বাসে সাহস পেয়ে বলল, ঠিক আছে বোন, তাড়াতাড়ি ফিরে আসব। তখনই একটি মোটরসাইকেল এসে থামল। ইন্সপেক্টর সাইদ নেমে কটাক্ষ করে বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে? সবজি বিক্রেতা ফিরে আসতেই ইন্সপেক্টরকে দেখে আতঙ্কিত হয়ে বলল, ইন্সপেক্টর সাহেব, কি লাগবে? আধ কিলো টমেটো, এক কিলো ভিন্ডি আর আধ কিলো পটল দাও, ইন্সপেক্টর হুকুম দিল। মহিলা তাড়াতাড়ি সবজি দিল। ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে চলে গেল। রূপা স্তম্ভিত হয়ে গেলেন। বোন, ও পয়সা দিল না কেন? রূপা জিজ্ঞাসা করলেন। মহিলা অসহায়ভাবে বলল, কি বলবো বোন, প্রতিদিন এভাবে নিয়ে যায়, কিছু বললে ধমকায়, তোর ঠেলা তুলে নেব বলে। ঠেলা গেলে বাচ্চারা কি খাবে, তাই চুপ থাকি। রূপার মুখের রং পাল্টে গেল। গম্ভীরভাবে বললেন, এখন থেকে এমন হবে না। কাল আমি ঠেলায় থাকব, তুমি বাড়িতে থাকো, দেখি ইন্সপেক্টর পয়সা দেয় কিনা। মহিলার চোখে অশ্রুর সাথে আশার আলো ফুটে উঠল। পরের সকালে রূপা গ্রামের মহিলার বেশে সাধারণ শাড়ি পরে ঠেলায় দাঁড়ালেন। ইন্সপেক্টর সাইদ মোটর সাইকেল নিয়ে এসে বললেন, আজ আবার তুমি? তুমি ওর কে? আমি ওর বোন, ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল, তুমি তো বোনের চেয়েও সুন্দর। তারপর চোখ দিয়ে তাকে দেখতে লাগল। যাই হোক, এক কিলো টমেটো দাও, ধনিয়া মরিচা দিও। রূপা চুপচাপ সবজি দিলেন। ইন্সপেক্টর মোটরসাইকেল স্টার্ট করলেন। রূপা কঠিন কণ্ঠে বললেন, থামুন, পয়সা দিন। কিসের পয়সা? আমি তো ফ্রি নি। বেশি কথা বলো না, ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল। আমাদেরও পয়সা খরচ করে সবজি আনতে হয়, একদিন বিক্রি না করলে ঘরে চুলা জ্বলে না। আপনার মতো লোক ফ্রিতে নিয়ে আমাদের পেটে লাথি মারে। ইন্সপেক্টর রেগে গিয়ে রূপার গালে চড় মারলেন। রূপা টলে গেলেন, কিন্তু সামলে গিয়ে বললেন, মহিলার উপর হাত তুলে বড় ভুল করেছেন, এর পরিণাম ভোগ করতে হবে। ইন্সপেক্টর চিৎকার করে বলল, তুই আমাকে শেখাবি? তারপর রূপার চুল ধরে টানলেন। রূপা ব্যথায় কুঁকড়ে উঠে বললেন, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব। রিপোর্ট? তুই একটা সবজি বিক্রেতা আর আমি ইন্সপেক্টর, বেশি কথা বললে জেলে ভরব। এই বলে চলে গেলেন। কিছুক্ষণ পর রূপা হলুদ সালোয়ার স্যুট পরে থানায় পৌঁছালেন।
হাবিলদার বলল, এসএকে সাহেব বাইরে গেছেন, বসুন। কিছুক্ষণ পর এসএইচও আতিক রানা এসে কঠোরভাবে জিজ্ঞাসা করলেন, তুমি কে, কেন এসেছ? আমাকে রিপোর্ট করতে হবে, রূপা শান্তভাবে বললেন। রিপোর্ট করতে দশ থেকে কুড়ি হাজার টাকা লাগে, এনেছ? রিপোর্ট করতে ফি লাগে না, আপনি ঘুষ কেন চাইছেন? গম্ভীরভাবে বললেন। তোমাকে কে বলল ফ্রিতে হয়? না দিলে রিপোর্ট লেখা হয় না। রূপা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, এই নিন দশ হাজার টাকা, এখন লিখুন। কার বিরুদ্ধে? ইন্সপেক্টর সাইদের বিরুদ্ধে। তিনি সবজি বিক্রেতার সাথে অসভ্যতা করেছেন, বিনা পয়সায় সবজি নেন, আমি প্রতিবাদ করায় আমার উপর হাত তুলেছেন। এসএইচও আতিক রানার মুখ ফ্যাকাশে হল। উনি সিনিয়র ইন্সপেক্টর, কেউ ফ্রিতে দিলে দোষ কি? আমরা পুলিশ। রূপা সব বুঝে গেলেন, সিস্টেম ভেতর থেকে পৌঁছে গেছে। চুপচাপ বেরিয়ে গেলেন। পরের দিন ডিএম রূপা ইউনিফর্ম পরে সরকারি গার্ড নিয়ে থানায় পৌঁছালেন। পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ইন্সপেক্টর সাইদ এবং আতিক রানা দুজনেই আতঙ্কিত হয়ে পড়লেন। আপনি কে? ইউনিফর্ম কেন পরেছেন? ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন। আমি এই জেলার ডিএম রূপা। আমি সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয়, টাকা আদায় করা হয়। ম্যাডাম, আইডি দেখান, কাঁপা কণ্ঠে বলল। রূপা পরিচয়পত্র দেখালেন। আতিক রানার হাত কাঁপতে লাগল, মুখ থেকে রং উড়ে গেল। মাফ করুন ম্যাডাম, জানতাম না আপনি ডিএম। দুজনেই হাত জোড় করে বলল। রূপা কঠোরভাবে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। ইউনিফর্ম পরে যা করেছ তার হিসাব আইন করবে। এই জেলায় এখন আর গরিবদের অপমান হবে না। পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন, এদের তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা নিস্তব্ধ। রূপা এগিয়ে যেতে লাগলেন। দুজন অফিসার পায়ে পড়ে গেল। ম্যাডাম, একটা শেষ সুযোগ দিন, আমরা বদলে যাব, আর কোনো গরিবকে কষ্ট দেব না, আতিক রানা বললেন। প্রতিজ্ঞা করছি আর ভুল হবে না, না হলে জেলে পাঠিয়ে দিন, সাইদও বলল। রূপা কিছুক্ষণ চুপ করে থেকে গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, মাফ করছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছলে শুধু সাসপেন্ড নয়, জেলে ঢুকিয়ে দেব। আর কোনো মাফ নেই। দুজন অফিসার মাথা নিচু করলেন। তাদের মধ্যে সংশোধনের ঝলক ছিল। রূপা বের হওয়ার সময় পুরো স্টাফের দিকে তাকিয়ে বললেন, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। সেই দিন পর থেকে পুরো থানা বদলে গেল। এখন আর ঘুষ নেই, গরিবের কণ্ঠ দমানো হয় না, রিপোর্ট বিনা টাকায় লেখা হয়। সবজি বিক্রেতা মহিলাও হাসি মুখে ঠেলায় বসে থাকে, কারণ এখন তার কোনো ভয় নেই। এই গল্প শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। যখন সত্য বলার মানুষ দাঁড়ায়, পুরো সিস্টেম বদলে যায়। ভিডিও পছন্দ হলে লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।